আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। নিশ্চয়ই খবরে দেখেছেন যে আমেরিকানরা দুই হাজার ডলার পাবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, উনি বলেছেন যে উনি ট্যারিফ থেকে যে টাকাটা আসছে সেখান থেকে উনি দুই হাজার টাকা আমেরিকানদেরকে বা মার্কিন নাগরিকদেরকে দিবেন। সব জায়গায়, সব মিডিয়ায়, বিশেষ করে বাংলাদেশি মিডিয়ায় দেখি এটা নিয়ে আলোচনা হচ্ছে যে কবে এই টাকা আসছে। অনেকেই ভাবছে এটা বুঝি আরেকটা স্টিমুলাস প্যাকেজের মতো, স্টিমুলাস চেক বাসায় চলে আসবে। আমাদের কিছু টিভি চ্যানেল রয়েছে, ওরা কন্টিনিউয়াস দেখবেন এ এই সুবিধা পাচ্ছে, এই ট্যাক্স রিটার্ন, এই চাইল্ড ক্রেডিট, সারাক্ষণ এই জিনিসগুলো নিয়ে আলোচনা হয়। ফলে অনেকেই দেখা যায় যে এটা নিয়ে, বিশেষ করে যারা হয়তো আমেরিকান না, তারাও হয়তো দেখে আহ ওরা তো বসে বসে টাকা পেয়ে যাচ্ছে। কারণ আমরা বসে বসে বা কোনো কাজ ছাড়া কিন্তু টাকা পেতে আমরা খুব পছন্দ করি, যে কোনো কাজ করব না কিন্তু অ্যাকাউন্টে টাকা চলে আসবে। ব্যাপারটা এরকম হলে ভালোই তো হয়, কিন্তু এরকম না। আপনি এখানে প্রথম হচ্ছে যে এটা উনি একটা প্রপোজ করেছেন। এর আগে আমরা প্রপোজাল শুনেছি যখন এলন মাস্ক এসেছিলেন। এলন মাস্ক এসে যখন উনি বললেন যে সরকারের অনেক খরচ বাঁচাবেন এবং উনি যে খরচটা বাঁচিয়েছেন সেই খরচটা থেকে এরকমভাবে লোকজনদেরকে টাকা দিয়ে দিবেন। কিন্তু দেখুন ওইটাও আমরা এখন পর্যন্ত ওইটার কোনো আপডেট নেই। এখন হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প সাহেব উনি বলেছেন যেহেতু ট্যারিফ থেকে অনেক টাকা আসছে, আমেরিকানরা বড় লোক হবে, যেহেতু আমেরিকান অনেক রেভিনিউ হবে, তাহলে এই রেভিনিউ থেকে উনি দুই হাজার করে টাকা দিবেন। কাদের দিবেন? যারা বড় লোক তাদের না, যাদের লো ইনকাম তাদের। এবং আপনারা যারা এখানে পড়তে আসছেন তাদেরও খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা পাবেন না। যারা এখানকার নাগরিক, যারা পাসপোর্টধারী, যারা ট্যাক্স দেয় তারা পাবে। এখন আদৌ পাবে কিনা, কারণ এটা হচ্ছে হোয়াইট হাউস যেটা বলেছে এটা হচ্ছে একটা প্রপোজাল, এটা ইনিশিয়াল পর্যায়ে আছে। ইনিশিয়াল পর্যায়ে যখন কোনো কিছু একটু আলোচনা হয় তখনই দেখা যায় আমরা এটা নিয়ে মাতামাতি শুরু করে দিই। যে কোনো জিনিস ইনিশিয়াল পর্যায়ে মানে এটা আদৌ পাশ হতেও পারে, নাও হতে পারে। কেন পাশ নাও হতে পারে? কারণ কি পরিমাণ ট্যারিফ থেকে কি পরিমাণ লাভ আসছে সেটা তো এখনো ক্যালকুলেশন করা হয় নাই, বা এটা আদৌ কেউ জানে না। এখন আপনি হয়তো ধরে নিচ্ছেন যে এখান থেকে আসবে, এটা নাও আসতে পারে। এখন আসলেই যে আপনাকে দেয়া হবে তাও না, এখানে পলিসি মেকার বা অন্যান্য জায়গায় এটা পাশ হতে হবে। ফলে এটা ইনিশিয়াল পর্যায়ের একটা ঘোষণা, ইনিশিয়াল পর্যায়ের একটা কথা। এটা নিয়ে এখনো ফর্মালি কোনো আলোচনা হয় নাই, ফর্মালি কোনো কিছু হয় নাই। ফলে এটা আদৌ পাওয়ার সম্ভাবনা আছে কিনা এটা এখন পর্যন্ত কেউ জানে না। হয়তো আপনি আপডেট জানতে পারবেন, কিন্তু যেরকম ভাবে আলোচনা হচ্ছে যে এই বুঝি আপনার অ্যাকাউন্টে চলে এলো, বা দেখবেন আপনি বিশেষ করে এই রিলেটেড কোনো জিনিসই যদি আপনি সার্চ দেন বা অনলাইনে যদি আপনি এই রিলেটেড নিউজগুলো দেখেন, তাহলে দেখবেন কন্টিনিউয়াস নিউজগুলো আসবে যে এই স্টিমুলাস প্যাকেজ দিচ্ছে বা এই প্যাকেজ আসছে। অনেকগুলো আবার স্ক্যাম।
কারণ এটা দেখা যায় একদিকে নিউজ হচ্ছে, আপনি হয়তো ভাববেন যে হয়তো আমি পাচ্ছি, তারপর দেখবেন যে হঠাৎ করে আপনার ফোনে একটা কল আসছে, আপনাকে বলবে যে তুমি এই তো স্টিমুলাস প্যাকেজ পেতে যাচ্ছ, বা এই যে ট্যারিফ থেকে যে লাভ হয়েছে তুমি এটা পাবা, তোমার অ্যাকাউন্ট ইনফরমেশন দাও, এই দাও, এসএসএন দাও। এগুলোতে ভুলেও যাবেন না, এই ফাঁদে পা দিতে যাবেন না। এখানে অনেকেই কিন্তু এই ইনফরমেশনগুলো দিয়ে দেয়, তারপর তার অ্যাকাউন্ট হ্যাক হয়। সো অনেকেই মনে করে যে হয়তো রিয়েল কেউ ফোন দিয়েছে, যেহেতু সেই খবরে হয়তো দেখেছে। সো এই যে অতি রঞ্জিত বা অতিমাত্রায় খবর, এই রিলেটেড খবর যখনই আপনি দেখবেন, যখনই এটাতে ইন্টারেস্ট শো করবেন, দেখবেন এই রিলেটেড আরো খবর, অনেকগুলা ফেজ ফেক নিউজ বা ফেক লিঙ্ক চলে আসবে। ফলে এই দুই হাজার টাকা পাবার লোভে দুই হাজার টাকা আদৌ দিবে কিনা, দিলে অবশ্যই ভালো, অবশ্যই এটা ভালো, কিন্তু অন্যদিকে দেখুন, অন্য দিক থেকে আপনার প্রতারিত বা অন্য সময় আপনি স্ক্যামের শিকার হতে পারেন, সেটাই অনেক বেশি সচেতন থাকবেন। কারণ আমেরিকায় দেখবেন ম্যাক্সিমাম এখানে যারা অনেক দিন থাকে, কারো না কারো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে টাকা চলে গিয়েছে, হ্যাক হয়েছে, বা ক্রেডিট কার্ড হ্যাক হয়েছে, এটা কিন্তু কমন ঘটনা। তাই ইনফরমেশন শেয়ারের ক্ষেত্রে আপনারা খুবই সতর্ক থাকবেন। আর এই ট্যারিফ থেকে যদি লাভ হয়, সেটা যদি আপনি পান, সেটা তো অবশ্যই ট্যাক্স রিটার্নের পরে অটোমেটিক পেয়ে যাবেন। এটা নিয়ে আপনার অতিমাত্রায় বা অতি উৎসাহী হয়ে ইনফরমেশন শেয়ার বা কোনো কিছু সেটা করতে যাবেন না। আমার মনে হয় এই টাকা বা এই যে দুই হাজার ডলার যেটা প্রপোজ করা হয়েছে ইনিশিয়াল পর্যায়ে, সেটা আদৌ পাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং সেই টাকা আপনাদের আশা করে লাভ নেই, সেটা পাবেন না। কেন পাবেন না? কারণ হচ্ছে দেখুন, ট্যারিফ তো আগেই আগে একটা ছিল, সেখান থেকে একটা পোর্শন হয়তো কোথাও বাড়ানো হয়েছে, কোথাও কমানো হয়েছে। সেই পোর্শন থেকে যেই লাভ আসবে, সেই লাভ থেকে দুই হাজার করে এই একটা মাস পিপলকে দেয়া কিন্তু পসিবল না, অনেক বিলিয়ন বিলিয়ন ডলার প্রয়োজন। দেখবেন এরকম ট্যারিফ থেকে আসবে বলে মনে হয় না, যদিও আসে ভালো, কিন্তু এটা থেকে যে দেয়া এত পরিমাণ টাকা দুই হাজার করে যদি দেওয়া হয় অনেক টাকা, সেটা পসিবল না। এখন যদিও পসিবল হয়, অবশ্যই এটা তো পাশ হতে হবে, কংগ্রেস দ্বারা পাশ হতে হবে। এমন নয় যে একজন, এখানে দেখুন যে কয়েকদিন আগে ফেডারেল শাটডাউন ছিল, অর্থাৎ একদল চাইলেই কিন্তু হয় না, সেটা দু পক্ষের বা ওখানে পাশ হতে হয়। ফলে কংগ্রেসের এটা ওই বিল আকারে পাশ হতে হবে, তারপর ফলে এটা অনেক বেশি প্রসেসিং। তিন নাম্বার যদি বলি যে এই যে ট্যারিফের বা এটা, এটাও কিন্তু এক ধরনের অলরেডি কিন্তু ট্যাক্স আপনার দেয়া হয়েছে, কারণ ট্যারিফ দেওয়ার ফলে জিনিসপত্রের দাম বাড়বে, অলরেডি আপনি দিয়েছেন। সো অলরেডি দেওয়ার পর যদি আপনি আবার অলরেডি রিটার্ন পেয়ে যান, তাহলে তো আলটিমেটলি এটা কোনো লাভ হলো না। ফলে এই দিক থেকেও যদি আপনি চিন্তা করেন যে এখানে অনেক অর্গানাইজেশন জড়িত, সব অর্গানাইজেশন রাজি হলে তারপর কিন্তু এটা দিতে হয়। তো অনেক সময় দেখা যায় আপনি এক পক্ষ রাজি হলো, আরেক পক্ষ দেখবেন কোর্টে এখানে মামলা করে দিয়েছে, ফলে জিনিসটা বন্ধ আছে। ফলে এই যে দীর্ঘমেয়াদী প্রসেস, সেই দীর্ঘমেয়াদী প্রসেসে এটা মনে হচ্ছে না যে দুই হাজার ডলার আদৌ পাওয়া সম্ভব হবে। ফলে এই নিয়ে আপনারা যারা মাতামাতি করছেন বা যারা শেয়ার করছেন যে দুই হাজার ডলার আমেরিকানরা পাচ্ছে, দুই হাজার ডলার পেতে যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত দেখা যাক কি হয়, তবে না পাওয়ার সম্ভাবনাই বেশি। আমেরিকায় লোকজন যখন ট্যাক্স রিটার্ন দেয়, মনে করুন এই বছরটা শেষ হয়ে গেল, সামনের বছর ওরা যখন রিটার্ন দাখিল করবে সেই সময় কিছু রিফান্ড পাওয়া যায়। সেই রিফান্ডগুলো কি করে আসে? মনে করুন আপনি চাকরি করছেন কোনো একটা কোম্পানিতে, সেই কোম্পানি আপনি হয়তো পাঁচ হাজার ডলার ট্যাক্স দেওয়ার কথা, কিন্তু তারা ছয় হাজার ডলার ট্যাক্স কেটে নিয়েছে। যেহেতু আপনি বেশি ট্যাক্স দিয়েছেন, তখন ওখান থেকে এক হাজার ডলার ক্যালকুলেশন হবে, ক্যালকুলেশন করে আপনি এক হাজার ডলার রিফান্ড পাবেন। সো এখান থেকে কিছু টাকা পাওয়া যায়। তারপর অনেক সময় বাচ্চাদেরকে ওরা চাইল্ড ক্রেডিট হিসাবে টাকা দেয়। যেমন কারো যদি একজন সন্তান থাকে দুই হাজার ডলার, ফলে যাদের অনেক সন্তান থাকে তারা এই যে চাইল্ড ক্রেডিট সেটা তারা পায়, ফলে সে যে ট্যাক্স দিয়েছে সেখান থেকে ক্রেডিট আকারে এই টাকাটা পায়। এরকম ভাবে অনেক রকমের ক্রেডিট আছে ভিন্ন ভিন্ন ক্যাটাগরি অনুযায়ী বা তাদের কোয়ালিফিকেশন অনুযায়ী। সেই কোয়ালিফিকেশন অনুযায়ী তারা যখন ট্যাক্স রিটার্নটা জমা দেয়, জমা দেওয়ার পর তারা যখন এটা ক্যালকুলেশন করে যদি দেখে যে সে অনেক বেশি দিয়েছে, তখন রিফান্ড হয়। আবার অনেক ক্ষেত্রে যদি এরকম হয় যে আপনার ট্যাক্স যেটা দেওয়ার কথা ছিল আপনি সেটা দেন নাই, আপনি কম দিয়েছেন, তখন কিন্তু আবার আপনাকে এক্সট্রা দিতে হয়। ফলে এটা দুই ক্ষেত্রেই হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অনেক জায়গায় লোকজনের ট্যাক্স কেটে নেয় বেশি, ফলে কিছু টাকা তারা রিফান্ড পায়। ফলে এই যে সামনে যে মৌসুমটা আসে ট্যাক্স রিটার্নের মৌসুম, সেটা অনেকের জন্যই কিন্তু অনেক আনন্দের নিউজ, কারণ তারা কিছু টাকা ওই জায়গা থেকে পাবে, ট্যাক্স রিটার্ন পাবে। ফলে অনেকেই মনে করে যে এই সময় সে হয়তো তারা তাদের যেই রেভিনিউ হচ্ছে বা এই যে আপনার ওরা যে ট্যারিফ দিয়েছে সেখান থেকে যে টাকাটা সরকার যদি অ্যাড করে সেটা তারা পেতে পারে। অনেক সময় দেখবেন আলোচনা হয় যে চাইল্ড ক্রেডিট বাড়াচ্ছে, দুই হাজার থেকে বেশি করছে। এই সময় এই আলোচনাগুলো খুব চলে প্রতিবারই ট্যাক্সের যখন এই সময়টা আসে, বিভিন্ন ক্রেডিট, এই বুঝি ফোর্থ স্টিমুলাস আসছে, ফিফথ স্টিমুলাস আসছে, এই প্যাকেজগুলো নিয়ে এখন এই সময়টাই আলোচনা হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এটা সম্পূর্ণ অর্থাৎ পরবর্তীতে পাশ হয় না বা ইনিশিয়াল পর্যায়ের আলোচনা ইনিশিয়াল ভাবেই থাকে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু আপনার কাছে কিছু ইনফরমেশন আসছে, এই ইনফরমেশন উপর বেস করে অনেক সময় আপনার উপর ফেক কল আসতে পারে বা আপনি স্ক্যামের শিকার হতে পারেন। এই জিনিসগুলো থেকে সচেতন থাকবেন আর অবশ্যই সুন্দরভাবে ট্যাক্স রিটার্ন দাখিল করবেন। এখানে আমেরিকায় ভালোভাবে থাকতে হলে আপনার ডকুমেন্টেশন সবকিছু খুব সুন্দরভাবে করা উচিত, ক্লিয়ারভাবে করা উচিত, যেন কোনো ফাঁক ফুকর বা আপনি কোনো ইনফরমেশন এখানে আপনি হাইড করলে পরবর্তীতে আপনি ধরা খাবেন বা আপনি যা ইনকাম করেছেন তাই দেখাবেন, কারণ পরবর্তীতে এটা অডিট হয়। যদি অডিট হওয়ার পর আপনি ধরা খান তাহলে কিন্তু আপনার ভীষণ বিপদ হতে পারে। বা অনেকেই দেখা যায় ট্যাক্স রিটার্ন বেশি পাওয়ার জন্য বা এই সময় অনেক নতুন নতুন লয়ার দেখবেন চলে আসে, যারা অনেকেই হেল্প করার জন্য আসে বা অনেকেই এই সময় পার্ট টাইম কাজ করে কিছু ইনকাম করতে আসে। অনেকেই আপনাকে রিফান্ড বেশি দেওয়ার জন্য কোনো একটা ভুল ইনফরমেশন দিয়ে দিল, বা এমনভাবে খরচ দেখালো যেন আপনি টাকাটা বেশি পান, যেটা আদৌ আপনার খরচ হয় নাই। পরবর্তীতে কিন্তু জরিমানা হয় বা অনেকেই ঝামেলা ঝামেলায় পড়ে। ফলে এখানে সবকিছুতেই ক্লিয়ার থাকার চেষ্টা করবেন, সবকিছু সুন্দরভাবে করার চেষ্টা করবেন। আর ইনফরমেশান, যেহেতু অনেক ইনফরমেশান এখন সোশ্যাল মিডিয়ায়, কোন ইনফরমেশনটা সঠিক, কোন ইনফরমেশনের মধ্যে ভুল রয়েছে, তথ্য রয়েছে, সেগুলো একটু চেক করার চেষ্টা করবেন।